হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো গাইস আজকে প্রায় অনেক দিন পর আমি আমার বটের সাথে গেম খেলতেছি। তো তোমরা আমার ফুল ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। হ্যাঁ গাইস, তো আজকে চলে এলাম আমি আর আমার বট মিলে একটা সিএস র্যাঙ্ক খেলার জন্য। তো গাইস দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ডে কিন্তু এখানে অনেকগুলো বান্দাকে আমি ড্যামেজ দিলাম, কিন্তু যেটাকে ড্যামেজ দিচ্ছি সেটাই কিল চুরি করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু সব কিল চুরি হয়ে গেছে, আর এদিকে আমি নক হয়ে গেছিলাম, তো আমাকে রিভাইভ দেওয়ার জন্য বলছিলাম। তো গাইস রিভাইভ দিতে দিতে দেখতে পাচ্ছ এদিকে আর লাস্ট ওয়ান প্লেয়ার রয়েছে। তো গাইস প্লেয়ারটা যেন কোথায় দেখতে পাচ্ছ গাইস কোথায় বলতে বলতে আমাকে মেরে দিল। তো গাইস कोई বাত নেই, দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমার বট টট মিলে এই রাউন্ডটা আমাদেরকে জিতিয়ে দিল। মানে গাইস সব পিরো প্লেয়ারের সাথে আমি গেম প্লে করি। তো দেখতে পাচ্ছ এখন সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেলো। তো গাইস এই রাউন্ডে আমার কাছে এটা কি রয়েছে, মানে প্যারাফল রয়েছে গাইস। তো দেখতে পাচ্ছ এটা দিয়ে মানে এখানে একটা বান্দাকে ড্যামেজ ট্রাই করলাম। তো গাইস দেখতে পাচ্ছ কাবারে চলে এসেছি, এখানে বসে মেডিকেট করে নিলাম। আর গাইস কোথার থেকে আমি নক হয়ে গেছি আমি নিজে বুঝতে পারছি না। তো আমি আমার বটকে বলছিলাম বট আমাকে রিভাইভটা দাও। তো দেখতে পাচ্ছ ওইদিকে আমার বট ঠিকই এসে গেছে। আর না গাইস এটা আমার বট না, এটা ছিল দুই নাম্বার আমাকে রিভাইভ দেওয়ার জন্য। তো ওইদিকে দেখতে পাচ্ছ আমার বটকে নক করে কনফার্ম করে দিয়েছে একটা প্লেয়ারে। তো গাইস এটা কিন্তু লাস্ট ওয়ান প্লেয়ার ছিল। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি। তো গাইস লাস্ট ওয়ান প্লেয়ারটাকে মেরে মানে বটের মারের বদলা নিয়ে নিলাম আমি একাই। তো গাইস এখন কিন্তু আমাদের তিন নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেল। তো এই রাউন্ডে আমার কাছে রয়েছে M P five two chip guys, আর রয়েছে প্যারাফল। তো গাইস দেখা যাক এই রাউন্ডটা আমরা সবাই মিলে কী করতে পারি। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু ঘরের উপরে রয়েছি, এখানে বান্দা নেই। তো আমি এখন এদিকে চলে যাবো, দেখবো বান্দা কোথায়। আর গাইস দেখতে পাচ্ছ এদিকে কিন্তু চলে এসেছি, বান্দা দেখতে পাচ্ছি না, এখানে ড্রপটা লুটে নিই। তো গাইস আমি কিন্তু এখন স্নাইপার কুইং হয়ে গেছি, কারণ এটা মানে তাই জন্য ড্রপ থেকে স্নাইপার নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছি সামনে একটা বান্দা, এটাকে দেড়শো ড্যামেজ দেওয়ার পরে বান্দা কাভারে চলে গেল। মানে গাইস আমি আর কিল করতে পারি না, সবগুলো কাভারে চলে যায়। তো ভাবলাম এদিকে যে ড্যামেজ দেবো, তো দেখতে পাচ্ছি এদিকে যেতে না যেতে তিন নম্বরে কিলটা করে নিল। এখন কিন্তু লাস্ট ওয়ান একটা প্লেয়ার রয়েছে। তো গাইস এই প্লেয়ারটাকে দেখি মারতে পারি কিনা। বুঝতে পারছি এই প্লেয়ারটা কিন্তু এখানে রয়েছে। তো আমি একটু ড্যামেজ দিলাম। তো ফাইনালি গাইস এই প্লেয়ারটাকে মেরে আমরা তিনটা রাউন্ড জিতে গিয়েছি। তো এখন আমাদের শুরু হয়ে গেলো চার নম্বর রাউন্ড। মানে গাইস বান্দা তারা এক রাউন্ডও নিতে পারেনি। তো এই চার নম্বর রাউন্ডে আমি কিন্তু এখানে স্নাইপার আর এমপি ফাইভ রিচিপ নিয়ে বসে রয়েছি। গাইস যদি বান্দা আসে তাহলে একদম উপরে পাঠিয়ে দেবো। তো দেখতে পাচ্ছি যেহেতু কোনো বান্দা দেখতে পাচ্ছি না, মানে বান্দাগুলো সবাই এসেছে এই সাইডের দিকে। তো এখন আমি চলে যাব আমার টিমমেটের সাথে। আর গাইস দেখতে পাচ্ছি আমি কিন্তু এদিকে চলে এসেছি। আর এদিকে মানে আমার টিমমেটগুলো যে যেমনি পারছে কিল করছে। তো আমার সামনে একটা বান্দা ছিল, এটাকে নক করে দিলাম আমি। গাইস এখানে আরেকটা ছিল, তো এটাকেও মানে একটু ড্যামেজ দিয়ে কিলটা কনফার্ম করে দিলাম। তো গাইস এখন কিন্তু লাস্ট ওয়ান একটা প্লেয়ার রয়েছে। তো দেখতে পাচ্ছ লাস্ট ওয়ান প্লেয়ারটা বাইরের দিকে রয়েছে। আর গাইস এটাকেও সবাই মিলে যাতায়াত করে মেরে দিয়েছি। মানে ফাইনালি আমরা কিন্তু ম্যাচটা বয়া করে নিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ আজকের জন্য পর্যন্ত এটা কবে ভিডিওতে ভালো থাকবে তখন বাই।